সোনবান দ্বারা কেয়ামত কিন্তু হয়েই যাবে কি বলতেছে কেয়ামত হয়ে যাবে কেয়ামতটা যেদিন হবে সেদিন কঠিন মুহূর্ত হবে সেদিন আল্লাহ বলেন বিচার দিবস সুনির্ধারিত ফায়সালার দিবস সুনির্ধারিত মীমাংসার দিবস সুনির্ধারিত বলেন বিচার দিবস সুরাইহুদের একশো চোদ্দ নম্বর আর এতে আল্লাহ বলে একশো চার নম্বর আর এতে আল্লাহ বলেন ওয়ামা ডুয়াকিরুহু ইল্লা জেলিম্মা আদু কেয়ামতের বিষয়টা আমি আল্লাহ মুলতবি করে রেখেছি কিছু কালের জন্য মুলতবি মুলতবি কারের বলে মানে স্থগিত কারে বলে মানে জিনিসটা হবে আটকায় রাখছি এর মানে কেয়ামতের বিষয়টা আল্লাহ বুঝাইতে চায় হোসনো হয়ে গেল কিন্তু শুধু আটকায় রাখছি হুকুম করব হটে যাবে মুলতবি করে রাখছি

যারা হতবাগা ফিন্নার তারা জাহান্নামে থাকবে যারা সৌভাগ্যবান তারা জান্নাতে থাকবে তাহলে আসেন কি বলতেছে দেখেন নিন্নায় ওমাল ফাসলিকা নামি ততা দিবসটা সুনির্ধারিত এবার বিভীষিকাটা কি হবে দেখেন ইয়ুমায়ুম ফাখফি সুর ফত আতু না যা সেদিন শিঙ্গায় ফু দেওয়া হবে তোমরা দলে দলে উপস্থিত হবা সিংগায় ফু দেওয়া হবে তোমরা দলে দলে উপস্থিত হবে আসমান আসমান খুলে খুলে দেওয়া হবে দেওয়ার পর অনেকগুলা দরজা বিশিষ্ট হবে আসমান ওই দরজা দিয়ে ফেরেস তাদেরকে নামিয়ে আনা হবে আসমান খুলে দেওয়া হবে আর ওই খোলা আসমান অনেকগুলা দরজা হবে এটা দিয়ে কাদেরকে নামিয়ে আনা হবে সুরে ফুরকানে আছে আরো সুন্দর করে আছে সেদিন আসমান ফেটে যাবে আল্লাহ তাজাল্লি সহ মালা ইকা জিলা তনজিলা ফেরেস তাদেরকে নামিয়ে আনা হবে ওই ফাটা দিয়ে নামিয়ে আনা হবে তাহলে আসমান অলারা নেমে গেল বাস আসমানে কেউ নাই ধ্বংস আসমান রয়ে গেল জমির উপরের পাহাড় গুলা পাহাড় গুলাকে হাকিয়ে নেওয়া হবে আর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে মতো হয়ে যাবে এই মজবুত পাহাড় কিসের মতো হয়ে যাবে মরিচিকা কারে মানে কিচ্ছু থাকবে না মরিচিকার মতো কিচ্ছু মানে এরকম দাম নাই অস্তিত্বহীন হয়ে যাবে আপনার মানে এটার কোনো ভ্যালু থাকবে না এই পাহাড়টাকে আল্লাহ তালা এমন করে দিবেন এটা কোনো ভেলু ফাঁকা না মরিচার মতো হয়ে যাবে এমন মরিচা কাকে বলে বা মরিচিকা কাকে বলে মরিচিকা ওই পাহাড় আমরা যখন সমুদ্রে ইয়া মরুভূমির মধ্যে যাই যাওয়ার পর দূর থেকে দেখি চিকচিক করতেছে কি জানি পানি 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 সামনে গিয়ে দেখি পানি না এই যে পানি পানি মনে হচ্ছে আসলে কিছু না আল্লাহ তালা বলেন এই পাহাড়গুলোকে হাঁকিয়ে নেওয়া হবে এগুলা হয়ে যাবে মরিচিকার মতো এখন বলেন মজবুত পাহাড় যখন থাকবে না তো জমিন কি হবে জমিন ও ধ্বংস তাহলে প্রশ্ন এসে যায় জমিন ধ্বংস আসমান ধ্বংস তাহলে কেমতের মাঠটা কোথায় হবে সুর ইব্রাহিম আসমান এবং জমিন পরিবর্তন করে নতুন আসমান জমিন সৃষ্টি করা হবে শুনছেন আগে এই জমিনের পরিবর্তে আরেকটা জমিন আসমানের পরিবর্তে আরো আসমান মানে এগুলো ধ্বংস জমিন ধ্বংস নতুন আসমান নতুন জমিন সৃষ্টি করে এটা আদলা সমতল ভূমি বানিয়ে এটা কি কেয়ামতের মাঠ হিদিল মানুষ দলে দলে ছুটে আসবে বারো তারা আসবে লিল্লা হিল কাহার মহাপ্রতাপশালী ক্ষমতা এক আল্লাহর সামনে মানুষগুলো উপস্থিত তাহলে ভাই এখান থেকে কি শিখলাম এই আসমান এই জমিন বাস ধ্বংস হয়ে যাবে ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে সব ধ্বংস হওয়ার পর আল্লাহ বলেন জমিনকে আবার নতুন করে সৃষ্টি করা হবে জমিনটাকে পরিবর্তন করে আবার নতুন জমিন করা হবে আসমান পরিবর্তন করে নতুন আসমান করা হবে এখানে আল্লাহ কেয়ামতের মাটি স্থাপন করে বিচার ব্যবস্থা শুরু করবেন তো ফতিহাতিস سما ক ফাকানাত আবওয়াবা ওয়সায়িরাতিল জিবালু ফাকানাত সারাবা এই হলো বিশ নম্বর আয়াত বিচার আপনার হওয়ার পর যখন বিচার হবে এরপর একদল মানুষ যাহান্নামি হবে তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানতীর সদল লিপ্ত অগিনামা মা নিশ্চয়ই যাহান্নাম উৎ আছে লিপ্তগিনামা আহ মা সীমালঙ্গনকারী যারা নাফরমান যারা তাদের জন্য ঠিকানা হিসাবে জাহান্নামটা উৎ পেতে আছে নাওজুম ইল্লাহ লা ভিতিনা ফিহা আহ যুগ যুগ ধরে সেখানে থাকবে লায়াদুকুন ফিহা বারদা ওয়ালা সেখানে তারা কোনো ঠান্ডা কিছু পাবে না কোনো পানিও পাবে না ইল্লা হামীমাউ ওয়া ফুটন্ত পানি পাবে আর গাসাক পাবে মানে জাহান্নামীদের কুজগুলা তাদেরকে দেওয়া হবে জাহান্নামীরা বলবে ও ফেরেস্তা খাবার লাগবে খাবার আল্লাহকে ভেরেস্তা বলবে আল্লাহ জাহান্নামি খাবার চাই আল্লাহ বলবে দিয়ে দাও জাককম খাওয়াদাও লা কি লু নামিন সাজারিম মিন জাকুম সোরে ওকে আছে তো জাকুম খাবে খাওয়ার পর আপনার গলা আটকাবে কাঁটাযুক্ত ফল তো এবার তারা বলবে পানি চাই পানি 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 লাগবে পানি তখন আল্লাহ তালা বলে দিবেন কি আর করা দাও জাহান্নামিদের পুষগুলা পানি হিসাবে দাও এই হস্সা হৎসা হই হই সদিদু আকলি না জাহান্নামিদের রক্ত পুষ ইত্যাদি এইগুলা পানি হিসাবে তাদেরকে দেওয়া হবে পান করার জন্য ইল্লাহ হামিমাউ সা খ জা উইফা খ আল্লাহ বলেন এটাই পূর্ণ প্রতিদান এদের এটাই পূর্ণ প্রতিদান হিসাবে এটাই তাদেরকে দেওয়া হবে তাদের অপরাধ কি আল্লা বলেন ভয়ঙ্কর দুইটা অপরাধ তাদের ইল্লাহুম কানুলায়ম জুনা হিসাবা আজকে যে হিসাব হবে কেয়ামতের মাঠে যে হিসাব হবে এটা তারা কামনাই করতো না বলতো এগুলা বুকাস কর তারা এই ফলাফল দিবস বিচার দিবস কামনা করতো না বিশ্বাস করত। করতো আর একটা অপরাধ অর্থাৎ ইনাকিদ্দা বা আমার আয়াতগুলা তারা অস্বীকার করত আল্লাহ বলেন ওয়া কুল্লাশাই ইনা কু কিতা বা আমি সব লিখা রাখছি কি বলতেছে আমি সব জমা করে রাখছি আমার ফেরেশতারা আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছি ফকুল্লাহ সেই ইন সব আশ্বই না হু লিখে রেখেছি কিতাবা খাতা হিসাবে লিপিবদ্ধ হিসাবেকুল্লাহ সেই ইন আশই না হু কিতাবা লেখা হিসাবে সব জমা করে রাখছি আমি আল্লাহ মানি আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছি এবার আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে তো আর কি করা ফাদু আজাবুক করো ফালাদ নাজিদাকুম ইল্লাহ আজাবা তোমাদেরকে আমি আল্লাহ কিছুতেই কিছু বাড়াবো না শুধু আজাবই বাড়াবো তোমাদেরকে আর কিচ্ছু বাড়াবো না শুধু আজাবের পর আজাব বাড়াবো বাস ভোগ করতে থাকো এই হলো আপনার তিরিশ নম্বর আয়াত সুরায় নাবার এই তিরিশ পর্যন্ত গেল মোট ছয়টা বিষয় আলোচনা হলো এক থেকে তিন নম্বর আয়াতে হলো কেয়ামতের বিষয়ে ঝগড়া ওই যে মতভেদ আপনার কাফেরদের চার পাঁচ নম্বর আয়াতে গেল মূর্খদেরকে ধমক দিতেছে না কেয়ামত হবে ছয় থেকে ষোলো নম্বর আয়াতে আল্লাহ বিভিন্ন দৃষ্টান্ত বেশ করে বুঝাইলেন দলিল দিলেন কেয়ামত যে হবে পুনরুত্থান হবে সতেরো থেকে বিশ নম্বর আয়াতে চতুর্থ বিষয় কেয়ামতের বিভিশেকময় অবস্থা বর্ণনা করলেন একুশ থেকে ২৬ নম্বর আয়াতে কেয়ামতের দিবসে ফায়সালার পর একদল মানুষের ঠিকানা জাহান্নাম নাম এটা আলোচনা করলেন ছয় নম্বর বিষয়ে আল্লাহ আলোচনা করলেন যাদেরকে জাহান্নামে নামে দিবেন কেন দিবে আল্লাহ এই বিষয়ে আল্লাহ কথা বললেন যে এদের বড় বড় অপরাধ এরা আমার এই বিচার দিবস বিশ্বাস করতো না কামনা করতো না ফলাফল বলতে কিছু আছে এগুলা মানত না আর আমার আয়াতগুলাকে অস্বীকার করত এই হলো ছয়টা বিষয় যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি কি এইগুলার মতো বানাইতে আবার সক্ষম নন আল্লাহ বলতেছেন যিনি আসমান এই বিশাল আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি কি এগুলোর মতো আবার বানাতে সৃষ্টি করতে সক্ষম নন তা আল্লাহ বলেন অবশ্যই সক্ষম তিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা তিনি সবচেয়ে তাহলে বুঝে শুনে আমরা এখন বলি আমাদের সৃষ্টিটা বিশাল না আসমানেরটা এটা কে সৃষ্টি করেছে তো আমাদেরকে তো কোনো ব্যাপারই না সুরে রুমের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

সুরায় দাহারের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে যখন উল্লেখ করার মতো সে কিছুই ছিল না এখন বুঝা শুনা বলেন এই যে উল্লেখ করার মতো আপনি আপনি কিছুই ছিলাম না এই কিছুই ছিলাম না থেকে এখন যে কিছু আসি করছে তো এটাই বলতেছেন তুমি কিছুই ছিলা না এবার সুরে রুমের সাতাশি নম্বর আয়াতে কি বলে গেছে ওহু উলখল তিনি ওই স্রষ্টা ইয়াব যিনি সৃষ্টির সূচনা করেন তাহলে আমার আপনাকে সূচনা করেছেন আল্লাহ অনস্তিত্ব থেকে অস্তিত্ব এনেছেন আল্লাহ সুম্মা ইউঈদু তিনি আবার পুনরায় তাকে সৃষ্টি করলেন সুবহানাল্লাহ আবার পুনরায় মারা যাব এরপরে এখন আল্লাহ যে কথাটা বললেন ওয়া হুয়া আল্লাহ তাআলা বলেন পরেরবার সৃষ্টি করা এটা তো আগের চাইতে আরো সহজ আহওয়ান অধিক সহজ আমার আপনার কোন স্যাম্পল ছিল না স্যাম্পল ছাড়াই সৃষ্টির সূচনা আল্লাহ করেছেন এখন আমার আপনার একটা স্যাম্পল আছে আল্লাহ বলেন স্যাম্পল ছাড়া তোমাকে প্রথম বানাইলাম আমি আল্লাহ এখন তো তুমি আসু আব্দুর রহিম তুমি আব্দুর রহমান ওমকে ওমক তোমাদের স্যাম্পল আছে এই পরের বার তোমাকে আবার পুনরুত্থান করা আরো সহজ সুবহান তুমি কিমনে মনে করো তোমারে আমি পুনরুত্থান করতে পারবো না আপনাদের বুঝে আসতেছে না তাহলে এখন আমরা তো আবার তোমাকে পুনরুত্থান করা এটা তো সহজ আর আসমান জমিনে সর্বোচ্চ মহিমা আল্লাহর তার জন্যই সর্বোচ্চ মহিমা হাকিম তিনি মহাপ্রক্রমশালী মহাপ্রজ্ঞ তাহলে আমাকে আপনি আবার পুনরুত্থান করা আল্লাহর কাছে কঠিন না আরো সহজ এবার আঙ্গুলের মাথাগুলা দেখেন সবাই আঙ্গুলের মাথা দেখছেন নি এটা দেখি দেই এখানে আমরা যারা আছি সবাই মনে করেন চেহারা একরকম সবার কথার কথা ধরে নেন একরকম চেহারা দেখতে একরকম লম্বা একরকম শরীর একরকম আঙ্গুলের ছাপ মিলবে আল্লাহ তালা বলেন মালা বানানা দুনিয়ার মধ্যে যার আঙ্গুল আমি যাকে দিয়েছিলাম তেমতের ময়দানে ওই সাপওয়ালা আঙ্গুলের মাথাটা অবিকল ওই মানুষটাকে আমি আল্লাহ আবার দিতে সক্ষম সাপ মিলে না তোমাদের কারোটা অবাক হয়ে গেছে এটা আল্লাহ কেন বললেন আমাদের একই আমাদের বিশ্বাস পাকা করার জন্য মানুষ তোমার যে মাথার সাপগুলা সারা দুনিয়া এক করলেও তো তোমরা এই সাপ মিলাইতে পারবা না ওই সাপওয়ালা আব্দুর রহমান যে সাপওয়ালা আব্দুর রহিম যে ওরে ওর আঙ্গুলের মাথাওয়ালা ওই মাথাওয়ালা আঙ্গুলটা ওকেই দাঁড়ল এটা আমি আল্লাহ এত এক মারাত্মক একটা জিনিস যেটা পৃথিবীর কেউ পারে না নকল করতে এটাও আমি আল্লাহ যখন তোমাকে দিব তো তোমার বডি তো আমার কাছে ব্যাপার নয় বুঝে আসতেছি নি তা আল্লাহ তালা বলেন এক থেকে তিন নম্বর আয়াত সুরেন নাবার যে কেয়ামত এই বিষয়ে কাফেররা মতভেদ করে চার পাঁচ নম্বর আয়াতে ঝগড়া আল্লাহ তালা ধমক দিছে যারা ঝগড়া করে এক অবশ্যই দামবা কেয়ামত হবে কিনা পুনরুত্থান হবে কিনা জানবা এবার ৬ নম্বর আয়াত থেকে আল্লাহ কিছু প্রমাণ পেশ করতেছে মন দিয়ে শোনেন প্রমাণগুলো আল্লাহ তালা বলেন ألم نجعل الأرض مهادا أمي كي زمين كي بيشانا سبحان الله زمين كي, كي سورة سورة بقرة إكش بيش نمبر الله بولن يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الذي جعل لكم الأرض فراشا والسماء بناء كيف هذا؟ لك هاي مانوش تمرت مادر رب كيف يقول لك هاي يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم هاي hey مانوش تمرت مادر رب العبادة যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদেরকে সৃষ্টি করেছেন তাহলে কি বললেন হে মানুষ বুধু রব্বাকুম তোমরা তোমাদের রবের এবাদত করো যিনি তোমাদেরকে আর তোমাদের পূর্ববর্তী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে অতিবাহিত হয়েছে তাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার আবাদত করো কেন যাতে তোমরা মুত্তাকি হও এখন ওই রব কে আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা যিনি তোমাদের জন্য এই গোটা জমিনটাকে বিছানা বানিয়েছে আবিনা আসমানটা ছাদ বানাইছে এখন একটু বুঝেন এই যে জমিনটা কি বানাইছে একটা শিশুকে আমরা আদর করে যত্ন করে যেইভাবে করে বিছানায় রাখি ঠিক আল্লাহ আমাদেরকে তেমন মায়া করে এই জমিনটা বিছানা বানায়নি এটারও একটা প্রমাণ আছে এটা যে মায়া করে আল্লাহ আমাদেরকে রাখছে এখানে সুর আতু জুখরুফ দশ নম্বর আয়াত পঁচিশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন আল্লাহ দি জা আলালা আল্লাহ তাআলাহ তোমাদের জন্য জমিনকে দোলনা বানিয়েছে দোলনা দোলনায় কারে বসাই আমরা তাহলে শিশুকে মায়া করি তাই বলি ওরে দোলনায় বসাও আল্লাহ মায়া করে বলতেছেন আমি তোমাদের জন্য জমিনকে দোলনা বানাই ওয়াজে আল্লাহ কুম্ আল্লাহ আর এই জমিনের মধ্যে অনেক রাস্তা দিয়েছি যেন তোমরা ওই রাস্তা দিয়ে হাঁটা চলা করে গন্তব্যে বুঝতে পারো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা আমি তোমাদের জন্য জমিনকে করেছি অনুগত তিনি ঐ সত্যা যিনি তোমাদের জন্য জমিনকে অনুগত করে দিয়েছেন আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে অনুগত করে দিয়েছেন ফামসু ফি মানা আল্লাহ বলেন তোমরা জমিনের কাদের উপর চলো জমিন তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন ফামসু তোমরা চলো ফি মানা কিবিহা জমিনের কাদের উপর আর আল্লাহর দেওয়া রিজিক থেকে বক্ষণ করো জমিন কেমন অনুগত এত অনুগত বানায়া দিছে হাল চাষ করে ওখানে দানা লাগাইতেছেন আর ওই জমিনের নিচ থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে অনুগত বলেন কি বানাইছে জমিনকে অনুগত তো এখন আল্লাহ কি বলে দেখেন আমরা সব আয়াত্মিক শেষের শিক্ষাটা নিব কি বলতেছে দেখেন

আল্লাহর কাছে পুনরায় জীবিত হয়ে আবার তোমাদের ফিরে যেতে হবে আল্লাহ বুঝাইলেন অনুগত জমিন পেয়েছ এটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী এটার উপরে চলবা এটাও চিরস্থায়ী না ক্ষণস্থায়ী এখানে আমার রিজিক বক্ষণ করবা এটাও চিরস্থায়ী না ক্ষণস্থায়ী ওয়াইলেহিনুসুর দিয়ে আল্লাহ বললেন আমার কাছে আবার পুনরায় জীবিত হয়ে যখন আসবা ওই জমিনের চলাচল আর রিজিকের হিসাবগুলা কিন্তু দিতে হবে আল্লাহর কাছে কি যাইবা আবার গিয়ে কিন্তু হিসাব দিতে হবে ঠিকঠাক মতো চলছ কি না উল্টা পাল্টা কিছু করো নাই তো হিসাব দিতে